অনাথ আশ্রমে বেড়ে ওঠা ফিলিস্তিনি কারাবন্দী যোদ্ধার গল্প। ১৯৯১ সালে আটক হয়েছিলেন ফারিস বারুদ নামে এক ফিলিস্তিনি যোদ্ধা। ৫১ বছরের জীবনে ২৯ বছর জীবনের শেষ দিন পর্যন্ত ছিলেন কারাগারে। অবশেষে বিনা চিকিৎসায় তাকে মরতে হয়েছে ইসরায়েলের রিমান কারাগারে। তার মৃত্যুর জন্যই ইসরায়েলি কর্তৃপক্ষের সমালোচনা করা হচ্ছে বিশ্বজুড়ে। ৫১ বছর বয়সী ফারিস বারুদ ফিলিস্তিনের গাজার অধিবাসী। গত বুধবার ইসরায়েলের রিমন কারাগারে তিনি মারা যান। বারুদ ১৯৯১ সালে আটক হয়েছিলেন। ইসরায়েলি বস্তি স্থাপনকারীদের হত্যার অভিযোগে তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়। বারুদের ২ বছর বয়সের সময় তার বাবা মারা যান। তার মা তাকে লালন পালন না করতে পারায় তিনি গাজার আলামান অনাথ আশ্রমে বেড়ে উঠেছেন। তিনি ১৮ বছর বয়স পর্যন্ত ওই অনাথ আশ্রমে বড় হয়েছেন। এর ৫ বছর পরে ইসরায়েলি বস্তি স্থাপনকারীদের হত্যার অভিযোগে তাকে আটক করা হয়। এদিকে ইসরায়েল ৩০ বন্দির মুক্তির তালিকা প্রকাশ করেছিল, যার মধ্যে বারুডেরও নাম ছিল। এ ঘটনায় তার বোন ফায়জা বারুদ বলেন, আল্লাহ তাকে ইসরায়েলি কারাগারের অত্যাচার থেকে মুক্তি দিয়েছেন। বারুডের পরিবারের বিশেষ করে তার মা বলেন, তার মুক্তির জন্য অভিবাদন জানাচ্ছি। এর আগে তিনি ১০ বছরের অধিক সময় নির্জন কারাবাসে কাটিয়েছেন। তার আত্মীয় ও সমর্থকরা জানান, তিনি সে সময় মানসিক ও শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন। ৩ বছর আগ থেকে তিনি লিভার ও হার্নিয়া রোগে আক্রান্ত হয়ে ভুগছিলেন। ফিলিস্তিনি মন্ত্রিসভার বন্দীদের গণমাধ্যম ও সাবেক বন্দোবস্ত বিষয়ক সংস্থার পরিচালক ইসলাম আব্দু মিডলইস্ট আইকে বলেন, ৩ বছর ধরে আমরা বহু আপিল করেছি কারাবন্দী বারুডের স্বাস্থ্যের অবস্থা নিয়ে, কিন্তু এটি সবসময় প্রত্যাখ্যাত হয়েছে। বারুডের সহকর্মী ইনমেটস মন্ত্রণালয়কে জানান, মৃত্যু আগে সে রক্ত বমি করেছিল। তার অবস্থা প্রতি ঘণ্টায় ক্রমেই খারাপ হচ্ছিল। ইসরায়েলের নিজস্ব আইনানুসারে কারাবন্দীকে প্রয়োজন অনুযায়ী মেডিকেল সুবিধা দিতে হয়। যুদ্ধবন্দী আইনানুযায়ী কারাবন্দীকে অবশ্যই আটক দেশ মেডিকেল সুবিধা দিতে হবে। তার খরচ সেই রাষ্ট্র বহন করবে। এছাড়া প্রতি মাসে তার নিয়মিত চেক আপ করাতে হবে। এছাড়া আইনে আরও বলা হয়েছে, বন্দীদের আটক করা রাষ্ট্র কারাবন্দীদের প্রয়োজনীয় খাবার, পানীয় এবং পোশাকের ব্যবস্থা করবে। এদিকে ফিলিস্তিনের মন্ত্রণালয় এবং বারুডের সহকর্মী ইনমেটস জানান, এসব অধিকার থেকে বারুদ বঞ্চিত হয়েছেন। ইসরায়েলের কারা কর্তৃপক্ষের বক্তব্যের জন্য যোগাযোগ করা হয়েছে। বারুদ মৃত্যুর আগে তার সঙ্গে থাকা বন্দীরা প্রতিবাদ শুরু করে যাতে ইসরায়েলি কর্তৃপক্ষে প্রতিবাদ নিয়ন্ত্রণে রাগ প্রকাশ করে এবং বারুদকে হাসপাতালে স্থানান্তর করে। ১০ দিনের বিক্ষোভ ও দাঙ্গার পর ইসরায়েলি কর্তৃপক্ষ বারুদকে হাসপাতালে স্থানান্তরিত করে।
তবে একই দিনে তাকে মৃত ঘোষণা করা হয়। গত 18 নভেম্বর বারুডের অস্ত্রোপচার করা হয়। এতে তার লিভার ও টিউমারের অংশ কেটে ফেলা হয় ইসরায়েলের সরোকা মেডিকেল সেন্টারে। তবে অস্ত্রোপচারের পর তার কোনো চিকিৎসা করানো হয়নি। তাকে সঠিক সময়ে অস্ত্রোপচার করা হয়নি বলছিলেন আব্দু। আব্দু বলেন, তার অস্ত্রোপচারের পর তাকে রিমন কারাগারে স্থানান্তর করা হয়। তাকে হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে রাখা উচিত ছিল।